মাছ খাই আসু। দারুণ ভাবি, খুব দারুণ।
দারুণ। তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে আমরা এখন এসেছি এইচ এল মার্কেট, এখান থেকে বাজার করব, কারণ আজকে একজন আত্মীয় আসবে না, স্পেশাল আত্মীয় আসবে।
ফ্রেন্ডস আসবে, ফ্রেন্ড, একটা বন্ধু আসবে,
বলো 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 কে আসবে? এটা অন্য কোথায় থেকে আসবে বলো?
অনেক দূর থেকে আসবে।
জার্মানি থেকে।
হ্যাঁ, নরওয়ে।
জার্মানি, হ্যাঁ জার্মানি থেকে, নরওয়ে, নরওয়ে থেকে আসছে। আর ওর মাছ খেতে আমাদের, আমি যে মাছ বানাই ওর খেতে খুবই ভালো লাগে, তাই আমাকে আসার আগেই বলেছে যে ভাবি আপ মছলি পাকানা, তো ইসলিয়ে হাম আয়ে হ্যাঁ মছলি লেনে। আজকে সকাল সকাল এসেছি বলে অনেকটাই বাজার নিয়ে বসেছে সবাই। দেখো সকালবেলা এলে এরকম বাজারের দৃশ্য পাওয়া যায়। শনি রবিবার এলে আমরা একটু লেট করে আসি, যার কারণে এই ধরনের বাজার আমরা দেখতে পাই না। কিন্তু যত সকাল আসবে তত এখানে বাজারের বাজারের যে সিচুয়েশন সেটা দেখতে পারবে। এই যে কতগুলো মাল আসে, ভরে ভরে মাল আসে, এইগুলো সকাল সকালই আসে, তো দেখতে ভালোই লাগছে। দেখো এই যে কত মাল, ফুলকপি, মূলা, গাজর, বিনস, এখানে লাউ। চলো এবার মাছ কিনে গিয়ে। তো ওনার বন্ধু ফিশ ফ্রাই খেতে খুবই ভালোবাসে, তাই দোকানদারকে বললাম যে ফিশ ফ্রাইয়ের জন্য কোন ফিশটা নিলে ভালো হয়। তো দোকানদারের সাজেশনে আমরা এই মাছটা নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ওঠাচ্ছে। আরেকটা মাছ নিলাম হলো ভাংড়া। তো আমাদের ফিশ কিনা হয়ে গেছে, এবার মাটনের দোকানে এসেছি মাটন নিতে। যেহেতু আমরা এত মাটন খাই না, কিন্তু ওদের জন্য অল্প একটু নিয়েছি মাটন, যাতে ওরা খেতে পারে ভালোভাবে। দাদা বাজার করছে, আজকে আনারসের চাটনিটা বানাবো, তাই আনারস দেখে দেখে নিচ্ছে। কি গো ভালো দেখে নিও। হ্যাঁ এটা ভালো আছে, না নিতে পারো। তরমুজও কিন্তু অনেক বড় বড় তরমুজ। উফ, এই গরম পড়েছে না, এত গরম পড়েছে এখানে ব্যাঙ্গালোরে, এত গরম পড়েছে যে তরমুজ রোজ নিলে কি নেবে। তরমুজ নিতে পারো, ছেলে স্কুল থেকে আসার পর খেতে পারবে, নিয়ে নাও। কিন্তু এত বড় নিতে হবে না, এত বড় নেব না, হাফ নিয়ে নাও। বাজার করা শেষ আমাদের, এখন ঘরে গিয়ে স্পেশাল রান্না করতে হবে, যেহেতু বিদেশ থেকে আসছেন ওরা, শুধুমাত্র স্পেশাল বাঙালি খাবার খাওয়ার জন্য। তো তাই যাব, গিয়ে রান্না করব। অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, ওরা তো দুপুরে লাঞ্চ করবে, তো তাড়াহুড়ো করে আমাকে রান্না করতে হবে। তো এই যে বাজার থেকে মাটন টাটকা টাটকা নিয়ে এসেছি, আর সাথে চর্বিও নিয়ে এসেছি। অনেক দিন হলো যে চর্বি খাই না, তো আজকে মাটনের সাথে চর্বিও নিয়ে এসেছি। চর্বিটার কিন্তু আলাদা প্রাইস রেখেছে গো, অন্য অন্য দোকানে চর্বি দিয়ে দেয় মাটনের সাথে, কিন্তু আজকে চর্বিটার দাম নিয়েছে। তো এই চর্বি মাটন আর একটু চর্বি নিয়েছি, খুবই অল্প আছে, আধা কিলো আধা কিলো নিয়েছি।
আধা কিলো এখানে মাটন আছে, আর এখানে নিয়েছি ফিশ। এগুলো সব ভাজি হবে, কারণ ওরা তো নন বেঙ্গলি, ওরা তো বেঙ্গলি না। বেঙ্গলি হলে তো মাছের ঝোল, মাছ সিদ্ধ এগুলো খেতে ভালোবাসবে বেঙ্গলি হলে, কিন্তু ওরা তো নন বেঙ্গলি, ওরা শুধু ফিশ ফ্রাই খেতে ভালোবাসে। তাই আমি এই ফিশ ফ্রাই ক্যাটাগরির মাছ নিয়ে এসেছি, এইগুলো কিন্তু ফ্রাই করব। তো দেখো বন্ধুরা, বন্ধু আসছে বলে দেখো কত প্রিপারেশন চলছে। বন্ধু একটু মাছ খেতে ভালোবাসে, তাই একটু মাছের গায়ে কি লাগাচ্ছ?
মশলা।
দেখো মশলাটা কত সুন্দর হয়েছে না? এই যে মাছ মাখানো হয়ে গেছে, এক ঘন্টার পর এটা ফ্রাই হবে।
আছে।
তাও এটার উপরে সুজি লাগিয়ে ফ্রাই করব। সুজি লাগিয়ে মাছ ভাজা খেয়েছো কখনো? যদি খেয়ে দেখো তাহলে জানাবে তো। তো বন্ধুরা, এই যে ওনার বন্ধু আর বন্ধুর বউ চলে এসেছে। আর ওরা যখনই আগে আমাদের ঘরে আসতো তখনই নিচে বসে আমরা একসাথে বসে খেতাম। তো ওরা আগে ব্যাঙ্গালোরে থাকতো, কিন্তু এখন রিসেন্টলি ওরা নরওয়েতে শিফট করেছে।
আমি মাছ খাই আসু।
আমি মাছ খাই আসু।
আমি মাছ খাচ্ছি।
আমি টু মাছ খাচ্ছি।
कैसा लगा? बंगाली में बोलना पड़ेगा, कैसा लगा खाना?
দারুণ বৌদি, খুব দারুণ।
দারুণ।
सही बोल दिया ना?
হ্যাঁ।